মানুষগুলা অনন্তপুরের গুরুস্থান, রাজা কাশীপুরের গুরুস্থান, জয়পুরের গুরুস্থান, হোমনার গুরুস্থান, কুমিল্লার গুরুস্থান, যদি আপনার কান থাকতো, আপনি যদি রাতের বেলা যাইতেন, শিয়াল যেমনে ডাকাডাকি করে জঙ্গলের ভিতরে, আপনি তাকায় দেখতেন কবর মানুষগুলো কেমনে কান্নাকাটি করে। কেউ কেউ বলতেছে বাঁচাও বাঁচাও বাঁচাও, আর পারি না পারি না পারি না, এমন জোরে কান্না, এই কান্নার আওয়াজে অস্থির হয়ে গেছে। মানুষ যদি গুরুস্থানের কান্নার আওয়াজ শুনতো, তাইলে মানুষের কানের পর্দা ফাইটা লাশের শাড়ি পরে যেত। এই জন্য মানুষকে আওয়াজ শুনতে দেয় নাই। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ মা, আপনার সন্তানটা কবরের ভিতরে কেমন আছে জানেননি? জাহান্নামের বিছানার মধ্যে কাতরাইতাছে। এই কথা মা যখন শুনছে, আপনারা জবান খুলে বলেন, সন্তানের কষ্ট শুনলে মা কি সুখ পায় না কষ্ট পায়? আরো জোরে কোন কি পাই? কিন্তু এখানে বিচিত্র হলো ভিন্ন। আমার নবী যখন বলছেন, মা আপনার সন্তানটা কবরের ভিতরে অনেক কষ্টে আছে, এই কথাটা বলার পরে মা দুঃখিনী একটা মুচকি হাসি মারলো। যেই মাত্র মুচকি হাসি মারছেন, ওই মুহূর্তে আমার নবী ডাক দিয়ে কই, মা আপনার সন্তান কষ্টে আছে, আপনার সন্তান গোরস্থানের মধ্যে সবচাইতে নিকৃষ্ট অবস্থায় পড়ে আছে, জাহান্নামের আগুনের মধ্যে পড়তেছে, আপনি কেন কষ্টের কথা শুনেও আপনি মুচকি হাসি দিলেন? ওই মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানটারে আমি 10 মাস 10 দিন পেটের মধ্যে ধরেছি, ওই মুহূর্তে সন্তানটা আমার পেটের মধ্যে লাথি দিত, রাতের বেলা আমার ঘুম ভেঙে যেত, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদতাম। যুবক রে, কেন বলতেছি শুনে যাও কথাটা। এই অনন্তপুর জয়পুর আর রাজা কাশীপুরে শতকরা 90% ঘরে বুড়া বেটায় আর বুড়া বেটিটা বড় কষ্টে আছে সন্তানের দ্বারা। সন্তানের কাছে কোনো বুঝ পাই না, সন্তানের বউয়ের কাছে কোনো বুঝ পাই না, পাগলের মতো দিন কাটায় রাত কাটায়, এমন সংসার আছে না নাই? এবার রসুল ডাক দিয়া বলে, মা আপনি কেন হাসলেন? মহিলা ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, সন্তানটার পেটের মধ্যে লইয়া আমি দিন কাটাইছি রাত কাটাইছি, রাতের বেলা সন্তান পেটের মধ্যে লাথি মারছে, আমার ঘুম ভাঙিয়া গেছে, এমন একটা ব্যথা উঠছে, সন্তানের বাবার কাছে আমি কান্নার আওয়াজটা পৌঁছাই নাই, সকালবেলা চোখের পানি বুক ভেসে গেছে, মানুষ দেখলে বড় শরম, মানুষের কাছে আমি সন্তানের কষ্টের কথা বলি কেমনে? আমি আমার চোখের পানিগুলো মুইসা ফলাইয়া হাসি মুখে সকালবেলা উঠেছি, আবার সন্তান পেটের মধ্যে লইয়া আমি যখন খাইতে বসছি, সন্তান পেটের ভিতরে আমার লাথি মারছে, আমার খাবারের প্লেটটা আমি রাখা দিছি। মানুষ আমার জিগাইছে, খাও না কেন? আমি বলেছি সন্তানের লাথির কথা আমি বলি নাই। আজকে মা একটা ধমক দিলে পাশের বাড়ির সর্দারানো মার বিরুদ্ধে বিচার জমাইবার লাইগা খোদাও সহ্য করবে না, আল্লাহও সহ্য করবে না। এমন হাজার কষ্ট তুমি পেটে থেকে মারে দিয়েছ, মা কোনোদিন পৃথিবীর কোন মানুষের কাছে নালিশ করে নাই। কথা বলেন ঠিক কিনা?
আমি আল্লাহরে বলছি, আল্লাহ আমার সন্তান আমারে কষ্ট দিয়া জর্জরিত করে ফেলাইছে, তুমিও তারে কষ্ট দিও। আমার মনে হয় আমার বদদোয়াটা আল্লাহ কবুল করে ফেলাইছে। আমি কেন হাসি জানেন নি? আমার মতো জনম দুঃখিনী একটা পাগলনির বদদোয়া ডাইরেক্ট আমার আল্লাহ কবুল করেছে। আল্লাহ যে কবুল করেছে এই আনন্দে আমি হাসতেছি। সেই মালিক আবার আমাদেরকে নিয়ে যাবেন, আবার নেওয়ার পরে আবার জীবন দিবেন, আবার আমাদেরকে জীবন দেওয়ার পরে হিসাব নিকাশ নিবেন। জবান খুলুন, হায়াত এবং মৌতের মালিক কে? আরো বড় করে বলুন কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এরপরে বলে দিয়েছেন ওয়া রাসূলিহি, আমার নবীকে বিশ্বাস করা লাগবে। সবাই আমার সাথে সাথে জবানটা খুলে আমার মনিবের সঙ্গীত, মনিবের শানে সঙ্গীতটা গান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গো, এই সাউন্ডটা একটু তুলে দেন, হাট করে ফেলছেন। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে। গজল গাইলে অসুবিধা হবে? সঙ্গীত গাইলে খারাপ লাগে? সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। সুবহানাল্লাহ না? ওই যে আমার ভাই প্রথম বক্তব্যের মধ্যে বলছিল, আমি কিন্তু খুব খেয়াল করি, আমার একটা অভ্যাস আছে, যে যে বক্তব্য তোকে আমি খেয়াল করবো যে এই দেশটা এমন দেশ পেয়েছি, আরে সূর্যাস্ত ওই রবের ধ্বনি, সকালবেলা আবার রবের ধ্বনি। কথা বলেন ঠিক কিনা? সূর্য উঠে রবের ধ্বনির পর আবার সূর্যাস্ত যায় রবের ধ্বনিতে। কথা বলেন ঠিক কিনা? চতুর্দিকে আজানের ধ্বনি হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলছিলাম, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলো যদি আকাশের জনতারা কোথা পেলে স্নিগ্ধ জ্যোৎস্না দ্বারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো, কোথা পেলে মানবের জীবন বিধান, কোথা পেলে মানবের জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। ফজরে আজান আছে না নাই? কথা কোন আছে না নাই? জোহরে আজান আছে না নাই? ফজরের টাইমে এই ইয়াং একবারে এই যে অ্যামাইজিং ফিগার যারা, একদম যুবক যারা, এই ছেলেরা, ফজর আজান পর্যন্ত তোমরা মোবাইলটা টিপো আর অপেক্ষা করো কোন সময় ফজর আজানটা দিবে। আজানটা দেওয়ার পরে চার্জে মোবাইলটা লাগাও, আস্তে করে বিছানাতে যাও। 12টার পরে ঘুম থেকে ওঠো, আয়নার সামনে যাইয়া দেখো চাপাটা ভাঙছে কিনা। অথচ তোমার কি দরকার ছিল না? কথা সত্য কিন্তু। আপনি প্রত্যেকটা ঘরে চেক দিয়ে দেখবেন অনেক গভীর রজনী পর্যন্ত চ্যাটিং করতেছে, বন্ধুর সাথে আড্ডা মারতেছে। কথা কোন ঠিক কিনা? এটা বাস্তব, এটা বাস্তব এবং সত্য। কিছু বলবা? কষ্ট হচ্ছে নাকি? কি আমি কি ওয়াজকে বেলানি করতেছি নাকি আবার? এখন মোবাইলে ধরছি তো একটু খারাপ লাগবো আর কি। আমি তো মাঝে মাঝে ওয়াজের পাশাপাশি ওয়াজও করি, কারণ এই যুবকরা হইল সম্পদ। কথা বলেন ঠিক কিনা? আমি যেই ওয়াজটা তুলেছি, আমি বলছি আল্লাহর রবের ইবাদতের কথা বলতেছি, আর একটা খেদমতের দিকে ধাবিত হয়ে গেছি। এই জন্য আমার যুবকগুলার জন্য আজকে আমার কিছু টপিক আছে, এই জন্য আমি ওয়াজটা তুললাম। এবার ওই মুহূর্তে আমার নবী ডাক দিয়ে বলে, মা, কবরের মধ্যে যে কেমন আছে তুমি জানোনি? মহিলাটা ডাক দিয়ে কয়, আল্লাহ ভালো জানেন। আমার নবী ডাক দিয়ে বলে, মা, আমি নবী গুরুস্থানের মধ্যে এসেছি, আয়েশা দেখলাম গুরুস্থানের ভিতরে সব মানুষগুলার বডির নিচে জান্নাতের গালিচা বিছায় রাখা হয়েছে, তারা আরামে ওই গালিচার মধ্যে ঘুমিয়ে আছে। আর একটা মাত্র কবর দেখলাম, এই কবরটা হলো আপনার সন্তানের কবর। আমি দেখলাম কবরটার নিচে জাহান্নামের আগুনের গালিচা বিছায় রাখছে, অনেকভাবে সে কান্না করতেছে। আমার নবী বলেন, কবর আযাব পশু পাখি সব কানের মধ্যে শুনবে, দুইটা সম্প্রদায় কবর আযাব শুনবে না। একটা সম্প্রদায়ের নাম হলো মানুষ, আর একটা সম্প্রদায়ের নাম হলো জিন। মানুষ এবং জিন কেন শুনবে না? তার কারণ হলো মানুষ এবং জিনের হিসাব হবে হাসরের ময়দানে, গরু ছাগলের হিসাব হবে না। আর মানুষকে কবরের ভয়ঙ্কর আযাবের আওয়াজ শুনতে আল্লাহ দেয় নাই। ওই কবরের মানুষগুলা অনন্তপুরের গুরুস্থান, রাজা কাশীপুরের গুরুস্থান, জয়পুরের গুরুস্থান, হোমনার গুরুস্থান, কুমিল্লার গুরুস্থান, যদি আপনার কান থাকতো, আপনি যদি রাতের বেলা যাইতেন, শিয়াল যেমনে ডাকাডাকি করে জঙ্গলের ভিতরে, আপনি তাকায় দেখতেন কবরের মানুষগুলো কেমনে কান্নাকাটি করে। কেউ কেউ বলতেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, আর পারি না পারি না পারি না। এমন জোরে কান্না, এই কান্নার আওয়াজে অস্থির হয়ে গেছে। মানুষ যদি গুরুস্থানের কান্নার আওয়াজ শুনতো, তাইলে মানুষের কানের পর্দা ফাইটা লাশের শাড়ি পরে যেত। এই জন্য মানুষকে আওয়াজ শুনতে দেয় নাই। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ মা, আপনার সন্তানটা কবরের ভিতরে কেমন আছে জানেননি? জাহান্নামের বিছানার মধ্যে কাতরাইতেছে। এই কথা মা যখন শুনছে, আপনারা জবান খুলে বলেন, সন্তানের কষ্ট শুনলে মা কি সুখ পায় না কষ্ট পায়?
আর যেরকম কি পাই? কিন্তু এখানে চিত্র হলো ভিন্ন। আমার নবী যখন বলছেন, মা আপনার সন্তানটা কবরের ভিতরে অনেক কষ্টে আছে, এই কথাটা বলার পরে মা দুঃখিনী একটা মুচকি হাসি মারলো। যেই মাত্র মুচকি হাসি মারছেন, ওই মুহূর্তে আমার নবী ডাক দিয়ে কই, মা আপনার সন্তান কষ্টে আছে, আপনার সন্তান গোরস্থানের মধ্যে সবচাইতে নিকৃষ্ট অবস্থায় পড়ে আছে, জাহান্নামের আগুনের মধ্যে পড়তেছে, আপনি কেন কষ্টের কথা শুনেও আপনি মুচকি হাসি দিলেন? ওই মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানটার আমি 10 মাস 10 দিন পেটের মধ্যে ধরেছি, ওই মুহূর্তে সন্তানটা আমার পেটের মধ্যে লাথি দিত, রাতের বেলা আমার ঘুম ভেঙে যেত, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানতাম। যুবক রে, কেন বলতেছি শুনে যাও কথাটা। এই অনন্তপুর জয়পুর আর রাজা কাশীপুরে শতকরা 90% ঘরে বুড়া বেটায় আর বুড়া বেটিটা বড় কষ্টে আছে সন্তানের দ্বারা। সন্তানের কাছে কোনো বুঝ পাই না, সন্তানের বউয়ের কাছে কোনো বুঝ পাই না, পাগলের মতো দিন কাটায় রাত কাটায়, এমন সংসার আছে না নাই? এবার রসুল ডাক দিয়া বলে, মা আপনি কেন হাসলেন? মহিলা ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, সন্তানটার পেটের মধ্যে লইয়া আমি দিন কাটাইছি রাত কাটাইছি, রাতের বেলা সন্তান পেটের মধ্যে লাথি মারছে, আমার ঘুম ভাঙিয়া গেছে, এমন একটা ব্যথা উঠছে, সন্তান বাবার কাছে আমি কান্নার আওয়াজটা পৌঁছাই নাই, সকালবেলা চোখের পানি বুক ভেসে গেছে, মানুষ দেখলে বড় শরম, মানুষের কাছে আমি সন্তানের কষ্টের কথা বলি কেমনে? আমি আমার চোখের পানিগুলো মুইসা ফলাইয়া হাসি মুখে সকালবেলা উঠেছি, আবার সন্তান পেটের মধ্যে লইয়া আমি যখন খাইতে বসছি, সন্তান পেটের ভিতরে আমার লাথি মারছে, আমার খাবারের প্লেটটা আমি রাইখা দিছি। মানুষ আমার জিগাইছে, খাও না কেন? আমি বলেছি সন্তানের লাথির কথা আমি বলি নাই। আজকে মা একটা ধমক দিলে পাশের বাড়ির সর্দারানো মার বিরুদ্ধে বিচার জমাইবার লাইগা খোদাও সহ্য করবে না, আল্লাহও সহ্য করবে না। এমন হাজার কষ্ট তুমি পেটে থেকে মারে দিয়েছ, মা কোনোদিন পৃথিবীর কোনো মানুষের কাছে নালিশ করে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ এবার ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ আমার জিজ্ঞাসা করছে আমি খাই না কেন, সন্তান আমার লাথি মাইরা খাওন কাইরা নিছে, এই কথা আমি বলি নাই, আমি বলেছি আমার মুখের মধ্যে রুচি নাই। সন্তান ভূমিষ্ঠ করার সময় ঘরের দরজা লাগাইয়া দাইমা সহকারে ঘরে ঢুকছে, আমার সন্তান পেটের মধ্যে এমন লাথি মাইরা মাইরা বারবার আমার বেহুশ করে ফেলাইছে। আপনি জানেন না হয়তো বা এই অনন্তপুর আর জয়পুর আর রাজা কাশীপুরে এমন সংসার আছে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে, সন্তান ওয়া ওয়া করে কান্দা আলো বাতাস দেখে, কিন্তু মা দুঃখিনীর দুনিয়ার আলো চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়। এমন মহিলা কাশীপুরে আছে না নাই?
ভাই ভাই আসেন আসেন আসেন, মানে ডেলিভারি কেসে মারা যায়, ডেলিভারি কেসে মারা যায়, হ্যাঁ ডেলিভারি কেসে মারা যায়। অথচ দেখেন আমার মা বেঁচে আছে, আমি কতটুকু মূল্যায়ন করতে পারছি জানি না, কিন্তু আমার নবী আপনার নবী বলে ডেলিভারির কেসে যদি কোনো মহিলা মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে ওই শহীদের মর্যাদা দান করে দেয়। এত মর্যাদা দেয়, এত কষ্টের প্রতিদান আমার আল্লাহ দান করে, কিন্তু ওই মাকে আল্লাহ বাঁচায় রাখছে, অথচ মারে আমরা মূল্যায়ন করতে পারি নাই। আপনি হয়তো জানেন না, প্রকাশ্যে গুনাহ করছেন, গোপনে গুনাহ করেছেন। নবী ডাক দিয়ে কয়, মা আপনার সন্তান কবরে, আপনি হাসলেন কেন? এই কেনর উত্তরটা নিয়ে আজকে বাড়িতে যাবেন। কারণ কেন জানেন? আপনি গুনাহ করেছেন, আপনি যতই অন্যায় করেন না কেন, আপনি বিদেশ যাবেন, আপনি যেখানে যান না কেন, মারে যদি বলেন আম্মা আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা আল্লাহর কাছে পৌঁছার মাঝখানে কোনো পর্দা থাকে না। মা দোয়া করলেও পর্দা থাকে না, বদদোয়া দিলেও পর্দা থাকে না, ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই জন্য আমার যুবক ভাইয়েরা, মা যদি আপনার মা যদি বেঁচে থাকে, যদি কোনো কিছু আল্লাহ যদি বিদেশ যাবেন কিংবা যাই করেন, মারে যদি বলেন আম্মা আমি একটা গুনাহ করছি, আল্লাহর কাছে আমি ক্ষমা চাইতেছি, আল্লাহ আমারে ক্ষমা করুক, আপনি দোয়া করেন। আর মা যদি বেঁচে থাকে তখন আপনি কিন্তু মার কাছে বললে, মা যদি বলে আল্লাহ আমার পোলা অন্যায় করেছে, আমার পোলা অবিচার করেছে, আল্লাহ তুমি তারে মাফ করে দিও, এমন হতে পারে মার দোয়ার দ্বারা সন্তান ওলি হইয়া যেতে পারে। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ না। এই জন্য একটা হাদিস আমি নিয়ে আসছি। আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু আতাহু রাজুলুন, এক ব্যক্তি এসে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। ফাকালা, বললেন, ইন্নী খাতাবতু ইমরাআতান, আমি একটা মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছি। হ্যাঁ, ফা আবাত আন তানকিহানি, এই মেয়েটা আমার বিয়ের প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করেছে। ওয়া খাতাবাহা গায়রি, কিছুক্ষণ পরে আর একটা ছেলে মেয়েটার বিয়ের প্রস্তাব দিয়েছে। ফা আহাব্বাত আন তানকিহাহু, তখন ওই ছেলেটার প্রস্তাবে মেয়েটা রাজি হয়ে গেল, এমনকি মেয়েটার সঙ্গে ছেলেটার বিয়ে হয়ে গেল। ফাগিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি একটু রাগান্বিত হয়েছি, আমি মেয়েটার বিয়ের প্রস্তাব দিলাম, রাজি হলো না, কিন্তু আরেকটা ছেলে মেয়ের প্রস্তাব দিল, রাজি হয়ে গেল। এই জন্য আমি রাগান্বিত হইয়া ফাকাতালতুহা, আমি মেয়েটাকে নিজের হাতে হত্যা করেছি। ফাহাল্লি মিন তাওবাতিন, হে ইবনে আব্বাস, আল্লাহর কাছে আমার কোনো তওবার দরজা খোলা আসেনি। আল্লাহু আকবার কর না কেন? এখন ক্বালা ইবনে আব্বাস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উম্মুকা হাইয়াতুন, তোমার আম্মা জিন্দা আসেনি? ক্বালা লা, সে বলল না। ক্বালা, তোমার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুব ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, তুমি আমার আল্লাহর কাছে তওবা করো। ওয়া তাকাররাব ইলাইহি মাস্তাতাতা, হয়তো বা এমন হতে পারে তোমার তওবার দ্বারা, তোমার চেষ্টার দ্বারা আল্লাহর নিকটে যেতে পারবা। কিন্তু এই মুহূর্তে আতা ইবনে ইয়াসার বলতেছেন, ফাযাহাবতু, আমি গেলাম, ফাসাআলতু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম, যাইয়া ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করলাম, লামা সাআলতাহু আন হায়াতি উম্মিহি, ও ইবনে আব্বাস, ছেলেটা মেয়েটাকে খুন করেছে, আপনি ছেলেটাকে কেন বললেন তার মা বেঁচে আছে কিনা? আপনি তো বলতে পারতেন আল্লাহর কাছে তওবা করো, কিন্তু আপনি কেন বললেন তার মা বেঁচে আছে কিনা? ফাকালা ইবনে আব্বাস, ইবনে আব্বাস বলেন, ইন্নী লা আলামু আমালান, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন উত্তম আমল আর দেখি নাই যে কি কয় আকরাবা ইলাল্লাহ, আল্লাহর নিকটে পৌঁছার জন্য এমন উত্তম আমল সম্পর্কে আমি এর অধিক জানি না। কয় কি? কয় মিন বিররিল ওয়ালিদা, মা বাবার অনুগত সন্তান হলে মা বাবার কাছে যদি যাইয়া বলতো, মার কাছ থেকে যদি দোয়া নিতে পারতো, তাইলে তার জন্য একটা নাজাতের দরিয়া হতে পারতো। এর হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল যে মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, সন্তানটা নিষ্পাপ হতে পারে, সন্তানটা ওলি আল্লাহ হতে পারে, পাহাড় পরিমাণ গুনাহ মাফ হয়ে যেতে পারে। এই জন্য আমার কাশীপুরের বাবারা পায়ের মধ্যে হাত দিয়া বলি, এই মাহফিলের মধ্যে অনেকগুলো মুরব্বী আমার চোখের সামনে বসা আছে, দাড়িগুলা পেকে গেছে। আল্লাহ বলছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার খবরদার, মা বাবা যদি বুড়াও হয়ে যায়, মা বাবা যদি বার্ধক্য হয়ে যায়, দুইজন কিংবা একজন, তাদের সঙ্গে ধমক দিয়ে কথা বলা যাবে না, এমন কথা বলা যাবে না মা বলে ফুতরে তুই করলে কি, এই কথা বলা যাবে না। কারণ এই পৃথিবীর মধ্যে সব চাইতে নিঃস্বার্থে দোয়া করে যে মানুষটা, এই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলছিলাম রসুল ডাক দিয়া বলে, ইয়া মা, ও মা, সন্তান জাহান্নামের আগুনে জ্বলতেছে, আপনি কেন মুসকি মুসকি হাসি মারতেছেন? এই পৃথিবীতে সন্তানের জন্য মা বড় দরদি, আপনি কেন হাসি দিলেন? এবার মহিলাটা ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আমি হাসতেছি এই জন্য, আমার সন্তানটারে তিলে তিলে আমি বড় করেছি, বড় করার পরে আমার সন্তানটা বড় হয়েছে, আমি বুড়া হয়ে যাচ্ছি, যতই সন্তানটা রুজি রোজগার করে, আমি যতই রুজি রোজগার বন্ধ হয়ে গেছে, সন্তান যতই শক্তিশালী হোক না কেন, আর আমি দিনে দিনে বুড়া হয়ে যাচ্ছি, আমি আমার শক্তি হারাইয়া ফেলছি, আমি আমার ক্ষমতা হারাইয়া ফেলছি, কিন্তু ছেলেটা প্রতিষ্ঠিত হওয়ার পর এমন কষ্ট আমার দিছে, আমার কষ্টের তীব্রতা দেয়ালের মধ্যে লেগে গেছে, আমি আর সহ্য করতে পারি নাই। আমি আল্লাহরে বলছি, আল্লাহ, আমার সন্তান আমার কষ্ট দিয়া জর্জরিত করে ফেলাইছে, তুমিও তারে কষ্ট দিও। আমার মনে হয় আমার বদদুয়াটা আল্লাহ কবুল করে ফেলাইছে। আমি কেন হাসি জানেন নি? আমার মতো জনম দুঃখিনী একটা পাগলনির বদদুয়া ডাইরেক্ট আমার আল্লাহ কবুল করেছে। আল্লাহ যে কবুল করেছে এই আনন্দে আমি হাসতেছি। আর বড় করে বলুন না আল্লাহু আকবার।
এরপর এখন আমার নবী দেখেন, সন্তানের প্রতি মায়ের দরদ আর উম্মতের প্রতি নবীর দরদ, সুবহানাল্লাহ বলেন না। এখানে কিন্তু ওয়াজটা যে আল্লাহ যে বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহরে মানবা, নবীরও মানবা। কেন মানবা? উম্মতের জন্য নবী কি করে? জোরে কোন সুবহানাল্লাহ। এখানে মার চোখের সামনে সন্তান, রসুল বলছে কবর আযাব হয়, মা শুনছে কিন্তু চোখে দেখে নাই, আর রসুল নিজে দেখতেছেন। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ পাক পৃথিবীর মধ্যে কাউকে কাউকে কবর আযাব দেখার ক্ষমতা দেয়। তাই তো রসুল একদিন গুরুস্থানে যাওয়ার পরে দেখতেছেন দুইটা কবরে আযাব হচ্ছে। জিজ্ঞেস করা হলো কেন আযাব হচ্ছে? ওই এই কবরের মানুষটা প্রস্রাব করে পবিত্রতা অর্জন করতো না, আর ওই কবরের মানুষটা চুগলখড়ি করতো। এই চুগলখড়ি রাজা কাশীপুরে নাই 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 নাই, নাই নাই নাই, আছে আছে। সামনে আসলে কেমন আছেন, পিছনে গেলে আরে একটা বেড়া হইলো। হ্যাঁ, এরকম মুনাফিক আছে না নাই? এই সমাজের সবচাইতে দ্বন্দ্ব, ফসাদ, অশান্তি একমাত্র মুনাফিকদের কারণে। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।